ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশবাণী, প্রথম খণ্ড। শূদ্রের প্রণব জপ ও প্রণবের অসম্মান। জিজ্ঞাসু: তাই শুধু নয়, আমার আশঙ্কা হচ্ছে যে আমরা শূদ্রেরা এত অধম, এত পতিত যে মন্ত্ররাজ প্রণব জপ করলে মন্ত্রকে অপমান করা হয় নাকি? শ্রী শ্রী babamoni, অর্থাৎ মাতা যখন পরম পূজ্যা এবং শিশুর যখন গায়ে মলমূত্র লেগেছে, তখন শিশু ভাবছে যে এই মলমূত্র নিয়ে মায়ের কোলে উঠি কি করে? এই তো ওঙ্কার সর্বপাপের বিনাশক, তিনি মাতৃস্বরূপ স্নেহময়। তুমি যত পতিত আর অধম হও, তাঁর স্নেহময় কোলে তোমার উঠবার অধিকার।